পোস্টারটা ধরো, পোস্টারটা।
চলছে, চলবে, চলছে, চলবে। বঞ্চিত ঠিকাদারদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। প্রতিটা কাজে দ্রব্য সামগ্রী সরবরাহকারী ঠিকাদারদের।
কাজ করেও মেলেনি টাকা। আপনারা দেখছেন PBN বাংলা নিউজ। কাজ করেও মেলেনি টাকা, এমনই দাবি নিয়ে বিডিওর কাছে ডেপুটেশন। বঞ্চিত ঠিকাদার প্রতিবাদী মঞ্চ অর্থাৎ M G N R E G S Chandrakona এক নম্বর ব্লক ডেপুটেশন। ঘটনাটি হলো পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা এক নম্বর ব্লকের ক্ষীরপাই সমষ্টি উন্নয়ন আধিকারিকের কার্যালয় অর্থাৎ পঞ্চায়েত সমিতির কার্যালয়। বিডিও কৃষ্ণেন্দু বিশ্বাসের কাছে ডেপুটেশন জমা দেওয়া হলো। দু হাজার কুড়ি থেকে দু হাজার একুশ অর্থবর্ষের M G N R E G A tender ঠিকাদারদের মাল সরবরাহের মূল্য পাচ্ছি না কেন? এক এক ব্লকে কম বেশি প্রায় তিরিশ লক্ষ টাকার কাজ হয়েছে বলে জানা গিয়েছে। সমস্ত ঠিকাদার এবং কন্ট্রাক্টরদের একত্রিত হয়ে ডেপুটেশন জমা দেওয়া হলো। পাওনা টাকা পাচ্ছি না কেন, জবাব চাই, জবাব দাও। M G N R E G A কাজের পাওনা টাকার বঞ্চনার বিরুদ্ধে সমস্ত ঠিকাদারদের আন্দোলন। M G N R E G A প্রকল্পের সমস্ত টাকা পুজোর আগে প্রদান করতে হবে। বিস্তারিত দেখুন পিবিএন বাংলা নিউজে।
আজকে দেখা গেল স্যার যে ডেপুটেশন দেওয়া হলো সমস্ত ঠিকাদারের, এ নিয়ে কি বলবেন?
এই নিয়ে একটাই বক্তব্য, আমাকে ডেপুটেশন দিয়েছে, আমি ওনাদের সঙ্গে কথা বলেছি, আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বিষয়টি পাঠাবো।
Thank you sir. আজকের যে ডেপুটেশন সেই নিয়ে আজকে প্রতিভা বঞ্চিত তিন ঠিকাদারদের প্রতিবাদী মঞ্চের যে আজকে ডেপুটেশন, সেই ডেপুটেশনে আজকে এসেছি আমরা চন্দ্রকোনা ওয়ান ব্লকের ক্ষীরপাইয়ে। সেখান থেকে জানবো যে আজকে ডেপুটেশনটা কী নিয়ে। স্যার, আজকে যে ডেপুটেশন আছে তো এটা কী নিয়ে করছে?
আমরা করছি আমাদের এমজি এনআরজি প্রকল্পে যে সমস্ত সরবরাহ করেছি সেই মালের কোনো টাকা আমরা পাইনি। বিগত তিন চার বছর ধরে আমরা বঞ্চিত হয়ে আছি। হ্যাঁ, এবং বর্তমান সময় আমাদের যা সিচুয়েশন তাতে করে আমাদের অবস্থা দিকে দিনে দিনে আরও খারাপের দিকে যাচ্ছে। যাতে সত্তর টাকা পেতে পারি তার জন্য আমরা আজকে ডেপুটেশন দিতে এসেছি।
আজকে দেখা যাচ্ছে প্রত্যেকটা কন্ট্রাক্টর যারা আছে তাদের প্রত্যেকটা এতগুলো যে কাজ করেছে তাদের মাথায় হাত পড়েছে। আগে থেকেই মনে সবাই মনের মধ্যে একটা টেনশন আছে যে এই টাকা পাওয়া না গেলেও সবাই মানে আত্মহত্যা করবে এমন একটা বলছে, কি বলবেন?
হ্যাঁ, ফ্যামিলি নিয়ে আত্মহত্যা করতে বাধ্য হতে হবে যা অবস্থা।
আমরা পাওনাদার ইয়েতে বেরোতে পারিনি, বাইরে বাইরে বেরোতে পারিনি, বাড়ি থেকে বেরোতে পারিনি, পাওনাদার জ্বালায়।
আমরা পাওনাদারদের জন্য মানে বিশ্রী অবস্থার মধ্যে পড়ে যাচ্ছি। আমরা কাজ করতে গিয়ে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় কিছু বকেয়া আছে, তাদের টাকা দিতে পারছি না। হ্যাঁ, দীর্ঘদিন ধরে বঞ্চিত হতে হতে আমরা একবারে কী বল দেয়ালে পিঠ ঠেকে গেছে এখন।
টাকার পরিমাণ একটা বলুন।
হ্যাঁ,
কতটা টাকার পরিমাণ, কেমন কি বাজেট কারো মানে সর্বনিম্ন?
আমাদের এই ব্লকে যা বকেয়া প্রায় কুড়ি কোটি টাকার উপরে হবে।
দেখতে পেলেন যে কুড়ি কোটি টাকার উপরে যদি একটা একটা ব্লকে হয়, আরও যা ব্লক আছে পশ্চিম মেদিনীপুরে, শুধু পশ্চিমবঙ্গে যদি দেখা যায় এক একটা ব্লকে এতটাই থাকে। আরও জানবো, আমাদের আরও যারা আছে তাদের কাছ থেকে জানবো বিস্তারিত।
অ্যাকচুয়ালি আমরা আজকে যে ডেপুটেশন দিচ্ছি চন্দ্রকোনা এক ব্লক ঠিকাদার ইউনিয়নের পক্ষ থেকে, আমরা দু হাজার কুড়ি একুশ অর্থবর্ষ থেকে শুরু করে বাইশ তেইশ এই তিন বছর আমাদের যে ঠিকাদাররা রয়েছে, সেই ঠিকাদাররা এমজি এনার্জি প্রকল্পের যে দ্রব্য সামগ্রী সরবরাহ করেছিল, সেই সরবরাহকারী তাদের যে হকের টাকা, একটা টাকা তাদেরকে প্রদান করা হয়নি কেন্দ্র সরকারের পক্ষ থেকে। আমাদেরকে সম্পূর্ণরূপে পশ্চিমবাংলায় বঞ্চিত করে রাখা হয়েছে। সেই জন্য আমাদের ঠিকাদাররা প্রায় দিকে দিকে, আপনারা সাংবাদিক বন্ধুরা জেনে থাকবেন, কয়েকজন প্রায় আত্মহত্যা করেছে। আগামী দিন আমাদের মাথার চুল পর্যন্ত বিক্রি হয়ে গেছে, ঘটি বাটি যা ছিল বন্ধক দেওয়া হয়েছে, সংসার চলা খুব মানে করুণ অবস্থায়, আমাদের পরিবারকে নিয়ে পথে বসে যেতে হবে। সেই নিয়ে আমরা ডেপুটেশনে এসেছি। একটা বিরাট ফিগার আমরা বলতে পারি, প্রায় আমাদের চন্দ্রকোনা এক ব্লকে প্রায় অ্যাপ্রক্সিমেট তিরিশ কোটি টাকা বাকি রয়েছে। এরকম পশ্চিম মেদিনীপুর জেলাতে পাঁচশো কোটি টাকা এই বকেয়া টাকা রয়েছে। আমরা যদি সারা পশ্চিমবঙ্গ ধরি, কয়েক হাজার কোটি টাকা এই ঠিকাদারদের বঞ্চিত করে রাখা হয়েছে কেন্দ্র সরকারের পক্ষ থেকে। আমরা চাই অবিলম্বে আমাদের এই পুজোর মধ্যে, দুর্গা উৎসব মানে একটা বিরাট বাঙালিদের উৎসব, এর মধ্যে যদি আমাদের এই হকের টাকা কেন্দ্র সরকার আমাদেরকে প্রদান না করে, আমরা এই ডেপুটেশন শুধু ব্লকে থেমে থাকবে না, এর ঢেউ আছড়ে পড়বে এসডি অফিসে, ডিএম অফিসে, আমরা রাজ্যপালকেও আমরা ঘেরাও করব। তার মাধ্যমে আমরা কেন্দ্র সরকার জানান দিতে চাই যে আমরা ভিক্ষা চাইছি না আপনাদের কাছে, আমরা মাল সরবরাহ করেছি, আমাদের হকের টাকা আমাদেরকে বুঝিয়ে দিতে হবে।
পরবর্তীতে কি আরও অন্য বা বৃহত্তম আন্দোলন করতে চাইছে?
আমরা আমরা অবশ্যই আমরা বললাম এই ব্লকে এটা থাকবে না, এর ঢেউ পাঁচড়ে পড়বে আপনার জেলা, জেলা থেকে রাজ্য, রাজ্য থেকে কেন্দ্র সরকারের দরজা অবধি আমরা এই আন্দোলনের ঢেউ আমরা নিয়ে যাব, বৃহত্তর আন্দোলন আমরা নামবো।
আপনার নাম স্যার?
আমার নাম শেখ আহমেদুল্লাহ, আমি ইউনিয়নের সেক্রেটারি।
দেখতে পেলেন যে বিক্ষোভে ফেটে পড়েছেন এবং দুঃখে শুধু বিক্ষোভ নয়, দুঃখেতেও ফেটে পড়েছেন। সমস্ত কন্ট্রাক্টর এক হয়ে আজকে ডেপুটেশন দিতেছে। পরবর্তীতে তারা চাইছে যে বড় করে আরও আন্দোলনে নামতে বাধ্য হবে, কেননা তাদের যে মাথার চুলে এমন দেখ শুনতে পেলেন যে চুল পর্যন্ত খসে যাচ্ছে যে এই টেনশনে যে কী করে পরবর্তীতে মানে ডেপুটেশন দিয়ে যদি কোনো ফলাফল না হয় আরও বৃহত্তম আন্দোলনে নামবো বলে সেটাই জানা যাচ্ছে। আর কে বলবে? আর কেউ?
অবিলম্বে আমাদের হকের টাকা প্রদান করতে হবে, করতে হবে। থেকে চার বছর ঠিকাদারদের পাওনাটা হকের টাকা আটকে রাখা হয়েছে, কাদের স্বার্থে কেন্দ্র সরকার জবাব চাই, জবাব দাও। ঠিকাদারদের বঞ্চনা করা হচ্ছে, কেন্দ্র সরকার জবাব চাই, জবাব দাও। আমাদের হকের টাকা অবিলম্বে প্রদান করতে হবে। বঞ্চিত ঠিকাদারদের আন্দোলন চলছে, চলছে। ঠিকাদারদের বঞ্চিত করা হচ্ছে কেন কেন্দ্র সরকার জবাব চাই, জবাব দাও। এমজিএনআরজি প্রকল্পের মাল সরবরাহকারী ঠিকাদারদের বঞ্চিত করা হচ্ছে কেন কেন্দ্র সরকার জবাব চাই, জবাব দাও। একশো দিনের কাজের সামগ্রী সরবরাহকারী ঠিকাদার বঞ্চিত দাও। ঠিকাদারদের আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। ঠিকাদারদের আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। বঞ্চিত ঠিকাদারদের আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। আমাদের হকের টাকা অবিলম্বে প্রদান করতে হবে, করতে হবে, করতে হবে। নইলে আমাদের আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। তিন থেকে চার বছর ঠিকাদারদের পাওনা টাকা আটকে রাখা হয়েছে কেন? কেন্দ্র সরকার কার সাথে জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। এমজি এনার্জি প্রকল্পের দ্রব্য সামগ্রী সরবরাহকারী ঠিকাদারদের পাওনা টাকা দেওয়া হচ্ছে না কেন? কেন্দ্র সরকার জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। এমজি এনার্জি প্রকল্পে মাল সরবরাহকারী ঠিকাদারদের বঞ্চিত করা হচ্ছে কেন? কেন্দ্র সরকার জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। বঞ্চিত ঠিকাদারদের আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। বঞ্চিত ঠিকাদারদের আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। ঠিকাদারদের আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। হকের টাকা বঞ্চিত করা হচ্ছে কেন? কেন্দ্র সরকার জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। বঞ্চিত ঠিকাদারদের আন্দোলন দিকে দিকে চলছে, চলবে। চলছে, চলবে। সমস্ত ঠিকাদার এক হও। যে টাকা পুজোর আগে আমাদের প্রদান করতে হবে, করতে হবে, করতে হবে। পুজোর আগে আমাদের একশো দিনের সরবরাহকারী পাওনা টাকা দিতে হবে, দিতেই হবে। জবাব
জবাব চাই, জবাব
প্রকল্পের দ্রব্য সামগ্রী সরবরাহকারী ঠিকাদারদের হকের টাকা দেওয়া হচ্ছে না কেন? কেন্দ্র সরকার জবাব চাই, জবাব। ঠিকাদারদের হকের টাকা দেওয়া হচ্ছে না কেন? কেন্দ্র সরকার জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। আমাদের টাকা, হকের টাকা অবিলম্বে দিতে হবে, দিতে হবে, দিতে হবে। আমাদের আন্দোলন দিকে দিকে চলছে, চলবে। চলছে, চলবে।